S S C পরীক্ষা দিতে আসার পথে দুর্ঘটনায় আহত পরীক্ষার্থী, চিকিৎসা করিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিল পুলিশ। বীরভূমের সিউড়ি চন্দ্রগতি স্কুলে এসএসসি পরীক্ষায় যোগ দিতে আসার পথে দুর্ঘটনায় আহত হলেন এক পরীক্ষার্থী। জানা গেছে, মল্লারপুরের পরীক্ষার্থী সুদীপা দে রবিবার সকালে তার বোনের বাইকে চেপে সিউড়ি পরীক্ষা কেন্দ্রে আসছিলেন। তিলপাড়া ব্যারেজ সংলগ্ন জাতীয় সড়ক খারাপ অবস্থার কারণে বাইক নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যান তারা। এতে সুদীপাদের হাতে গুরুতর আঘাত লাগে। খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে প্রথমে সিউড়ি হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর সিউড়ি থানার ইনচার্জ সঞ্চয়ন ব্যানার্জির উদ্যোগে পুলিশের গাড়িতে করে সুদীপাকে সুরক্ষিতভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়, যাতে তিনি পরীক্ষায় অংশ নিতে পারেন। এই মানবিক পদক্ষেপে স্থানীয় বাসিন্দা ও পরীক্ষার্থীর পরিবার পুলিশের প্রশংসা করেছেন। Bureau report, Bolpur news.
আমার বোন বাইক আসতেই চালাচ্ছিল, ও একদম সাবধান আসতেই না আসছিল। রাস্তাটা এবড়ো খেবড়ো ছিল, বাইকটা সঙ্গে সঙ্গে পড়ে গেল এবড়ো খেবড়ো। আমার বোন খুব সাবধানে
আপনার কোথায় সিট পড়েছে?
চন্দ্রগতিতে।
কি করবেন এখন?
পরীক্ষা দেবো।
পুলিশের অ্যাসিস্ট্যান্ট পেলেন?
হ্যাঁ, পেয়েছি।
পুলিশ কি করলো?
আজকে ওকে নিয়ে এলে হসপিটালে।
আচ্ছা, আপনি এখন যাচ্ছেন? কারা সাহায্য করছে আপনাকে?
হ্যাঁ,
কারা সাহায্য করছে আপনাকে? যা, চন্দ্রপতি বেরিয়ে যা, একজন চলে যা, চন্দ্রপতি বেরিয়ে যা, একসাথে ছবি করছে।
পুজোর আগে দুর্দান্ত অফার। এমডি বাজাজ অটোমোবাইলস নিয়ে এলো বিশেষ পুজো অফার। এখন মাত্র চার হাজার নশো নিরানব্বই ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের নতুন বাজাজ বাইক। দশ হাজার পর্যন্ত ছাড়, আকর্ষণীয় গিফটও রয়েছে, আরও নানান চমক রয়েছে। বাজাজের হান্ড্রেড সিসি থেকে ফোর হান্ড্রেড সিসি পর্যন্ত সমস্ত মডেল ও রঙে উপলব্ধ। উপলব্ধ মডেল সমূহ প্ল্যাটিনা হান্ড্রেড সিসি থেকে hundred and ten C C, C T hundred, Pulsar hundred ten C C, one twenty five C C, N one twenty five, N one sixty, N S one twenty five, N S one sixty, Pulsar two twenty F ও আরও অনেক মডেল। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন নয় সাত তিন চার সাত শূন্য পাঁচ চার পাঁচ পাঁচ অথবা সাত তিন এক আট ছয় নয় দুই শূন্য সাত ছয় এই নম্বরে। এমডি বাজাজ অটোমোবাইলস, লাভপুর, বিরাম মন্দির পল্লী, বীরভূম।